এককালীন পেনশন ও আনুতোষিক হিসাব করার পদ্ধতি নিচে ধাপে ধাপে বর্ণনা করা হল। আপনার মূল বেতন, চাকরির মোট মেয়াদ এবং অন্যান্য তথ্য ব্যবহার করে আপনি এই হিসাব করতে পারবেন। পেনশন ও আনুতোষিক হিসাব দুই হাজার পঁচিশ। আনুতোষিক বা গ্র্যাচুইটি হিসাব কিভাবে? এককালীন আনুতোষিক হিসাব করার জন্য নিচের সূত্রটি ব্যবহার করা হয়। সূত্র: সর্বশেষ মূল বেতন গুণ পেনশনযোগ্য চাকরির শতকরা হার বাই দুই। উদাহরণস্বরূপ, যদি একজন সরকারি কর্মচারীর সর্বশেষ মূল বেতন চৌত্রিশ হাজার দশ টাকা হয় এবং তিনি পঁচিশ বছর বা তার বেশি চাকরি করে থাকেন, তাহলে তার আনুতোষিক হবে চৌত্রিশ হাজার দশ গুণ নব্বই শতাংশ বাই দুই, পনেরো হাজার তিনশো চার দশমিক পাঁচ শূন্য টাকা। পনেরো হাজার তিনশো চার দশমিক পাঁচ শূন্য টাকা গুণ দুশো তিরিশ সমান পঁয়ত্রিশ লক্ষ কুড়ি হাজার পঁয়ত্রিশ টাকা। এখানে পেনশনযোগ্য চাকরির মেয়াদ অনুযায়ী শতকরা হার নিচে দেওয়া হল।